এই ছেলে, এনে বয়ে থেকে কি তাস?
হ্যাঁ, এটা বই রয়েছে রে, আপনার মুখটা মলিন মলিন দেখা যায়, মন খারাপ না কিতা?
মন খারাপ না তে অনেক তোর রাগ বয়ে লই একটু।
কি তো হয়েছে
ওইসে বলতে দেশের পরিস্থিতি তো ভালো না।
না, কি হয়েছে দেশের পরিস্থিতি?
ওইসে বলতে ধর ওহন এমন হেঁটে হয়েছে, আগে কিন্তু তালুকদার আছেন না, অনেক কিছু হয়েছে মারা গেছে না, কইতাছে গো তালুকদার সাহেব শূন্য দা হয়,
আচ্ছা
মানে আরেকজন হয়েছে মারা গেছে, কইতাছে গো কান সাহেব কান সাহেব এইদিকে হয় এইদিকে হয়,
আচ্ছা,
না আরেকজনের হয়েছে হয়েছে, কইতাছে গো মরল সাহেব মরল সাহেব এইদিকে হয়,
হুম হুম,
মানে আমি দুলালে যে টেহা নাই, আমারে কইতাছে দুলালিয়া শুনিয়া যা শুনিয়া যা
এর লাগে কি আপনার মন খারাপ?
রাখ, তুই সেলিমের তো টেহা নাই, মানে তোরে তো সেলিম সাহেব না, ওই সেলিম মিয়া সেলিম মিয়া শুনিয়া যা শুনিয়া যা, মানে এটা করার লোকের টেহা না।
না না, টিহা
আরেক বেটা যাইতাছে, বেটা ডাকতাছে ও আসি কেউ আসি কেউ শুনিয়া যা শুনিয়া যা। আচ্ছা ওহন এইটা যদি না কয়ে কইতো আশিক মিয়া শুনিয়া যাও, কিরম হইতো?
ভালোই তো।
ওহন টেহা দেখ কই নামটা নিয়ে তুলছে আর কই কি হইছে। অন দেশের পরিস্থিতি, মানুষই হাফ কামাইতাছে আর মানুষই ফুর্নি কামাইতাছে। অহন কিছু কিছু জিনিস আমরা, তুই একটা কথা বুঝ, কিছু কিছু জিনিস আমরা জানি না কিন্তু হাফ করতাছি, তাহলে এটা জানি না করতাছি না।
আর একটা উন্নয়ন টিহা হইতো আরে মানুষের টিহা হইলে কিন্তু এই খালি যে তালুকদার হয়ে টিহা হইলে ঠিক আছে, মূল্যায়ন আপনি দুলাল যেটি আছে এই যে একজন কুটিপতি হয়েছে, এই মূল্যায়ন আইতো না।
আহা, নামটা তো তুই বিগড়ায় ডাকলি,
নামটা বিগড়ে ডাকছে ডাকুক যায় খালি টেক।
অনেক ডাহক গাজা এই বিগড়ায়া নামটা ডাহাতে যে কি কতি দিয়া, এটা তো হ্যাঁ বুঝতাছে না।
হ্যাঁ এইটা তো ঠিক আছে, মানুষ তো এটা চিন্তা করে না, আমার টিয়া হয়েছে অমক তালুকদার অমক তালুকদার
অনেক তোর নাম সেলিম, এ সেলিম কই গেছলা? দিদি কই সেলিম মিয়া কই গেছলি? মানে এটা কোনটা হইলো,
না, এটা তো বিগড়ে ডাকা হলো, খারাপ হয়েছে, খারাপ হয়েছে।
খারাপ হইলো না? তখন তোর মনটা কষ্ট যাইতো না? হ্যাঁ,
তাহলে আপনারা বোধহয় মতো ডাকছে আজকে কেউ,
ডাকছে বলতে ডাহাড়াত যাচ্ছে, আমি জিনিসটা চিন্তা করতাছি যে আজকাল হয়েছে হইলে মানুষ যে কি হয় এটা চিন্তা করে না, যে আমি কাল কি আসলাম আর আজ কি হয়েছি এটা চিন্তা করে না। চিন্তা না হরিয়া এ বিড়ি গেবিড়ি ধরিয়া চলাটা যে চলে।
এইটা তো মানুষের চিন্তা করে না আজকাল।
অহন ধর একটা তালুকদার বংশের ছেলে গরিব হয়েছে, তাই বললে কি তার নামটা গেছে গা?
না,
সে যে তালুকদার বংশ আছেন এটা গেছে গা, তার কি নাই পয়সা নাই, এটা কেলামা নাই।
হম, এটা তো আছেই।
আজ গো অর্থ সম্পদ তোর, কাল গহনলার কাল গহন তস্কার, এইভাবেই তো চলছে। কেলা মানাইতেছে আল্লাহ মানাইতেছে, কিন্তু মানুষে এটা বুঝে না।
মানুষ এটা বুঝলে তো হয়েছি নি।
হ্যাঁ
তাহলে এরে ধরে কারে মারে, কারে ধরে আরেকজনরে ধরে আরেকজনরে মারে, কুদানো পয়সার গরমে।
হ্যাঁ, পয়সার গরমে
এটা তো মানুষে বুঝে না। ওইটা আজগো আছে কালগো নাই, কালগো আপনি কুড়িপতি হয়ে তার।
নাই ও এক তারি।
হ্যাঁ, তা আপনার ডাকবো দুলাল সাহেব, দুলাল সাহেব।
তাহলে এটা কোনটা হইলো?
আজগো আমার আছে, কালকে আপনারও হয়ে তো আরে
ওনা আমার হন্ডা হয় কিতা দুলাল, তোর কাইল হয়েছে আমার দেখ কইব দুলাল সাপ কই গেছিলাম।
দুলাল, দুলাল সাহেব কই গেছলাই?
ওনা আরেকটা বাঁচছে, বাঁচছে কি আল্লাহ বাড়াইছে?
আর একটা বাসছে না, আল্লাহ বাড়াইছে না।
আরে মিয়া তোরা বাড়াইলে আর কি তৈব? সবাই একটা কাজ করিস, ব্যবহারটা নীতি দিয়া ধর্মটা ঠিক আছে চলবে। আল্লাহ তোরে দুনিয়া তো ভালোবাসবো, আখেরও ভালোবাসবো। আমি একটা কথা তোরে কয়ে গেলাম, সাবধান, কের মনো কষ্ট দিয়া চলিস না, মানুষের বালা করবে, কোনো খারাপ করিস না। আমি যাইতাছি, এটা চিন্তা হইয়া চলবি, সেই দেখবে আল্লাহ তোরে ভালোবাসবো।